বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণকারী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান হাফিজ উদ্দিন আহমেদ ও অধ্যাপক A Z M Zahid Hossain. এ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সংখ্যা দাঁড়াল চোদ্দ জনে। তাদের পরিচয়সহ তালিকা তুলে ধরা হলো। Doctor A Z M Zahid Hossain, তিনি পেশায় একজন চিকিৎসক। তিনি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ও ডক্টর অ্যাসোসিয়েশনের মহাসচিব ছিলেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বীর বিক্রম, তিনি খালেদা জিয়ার মন্ত্রী ছিলেন। ভোলা তিন আসন থেকে তিনি টানা ছয়বার নির্বাচিত হন। ইকবাল হাসান মাহমুদ টুকু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেলিনা রহমান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সালাউদ্দিন আহমেদ সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। তিনি দলের মুখপাত্রও ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সাবেক মন্ত্রী। তিনি উনিশশো একানব্বই সালে প্রথম এমপি হন চট্টগ্রাম আসন থেকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। নজরুল ইসলাম খান একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণকারী বৈঠক জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে রয়েছেন। ডক্টর আব্দুল মঈন খান, তিনি একজন বাংলাদেশি শিক্ষাবিদ, সমাজকর্মী ও রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, যিনি মির্জা আব্বাস নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ী। তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। রফিকুল ইসলাম মিয়া, তিনি হচ্ছেন বাংলাদেশি ব্যারিস্টার ও রাজনীতিবিদ। তিনি বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনাব তরিকুল ইসলাম, তিনি ছিলেন বাংলাদেশি রাজনীতিবিদ, বাংলাদেশি সরকারের সাবেক মন্ত্রী ও সাংবাদিক। তিনি বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জমির উদ্দিন সরকার বাংলাদেশি একজন রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ ছিলেন। তিনি বিএনপির জাতীয় পার্টির প্রতিষ্ঠাতাদের অন্যতম। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীরও দায়িত্ব পালন করেছেন। খন্দকার মোশাররফ হোসেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও ভূতত্ত্ব বিজ্ঞানী ও শিক্ষাবিদ ও লেখক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য। জনাব তারেক রহমান বাংলাদেশি রাজনীতিবিদ। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি দৈনিক দিনকাল সংবাদপত্রের সম্পাদক ও প্রকাশক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বেগম খালেদা জিয়া একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রী রূপে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মাঝে দ্বিতীয় মহিলা সরকার প্রধান। তার স্বামী জিয়াউর রহমানের শাসনামলে তিনি ফার্স্ট লেডি ছিলেন। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার ছয় সালে তার সরকারের নির্ধারিত শাসনকাল শেষ হওয়ার পর দুই হাজার সাত সালে নির্ধারিত নির্বাচন রাজনৈতিক সহিংসতা ও অন্তর্দ্বন্দ্বের কারণে বিলম্বিত হয়। ফলশ্রুতিতে তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক সামরিক পদ্ধতিতে রক্তপাতবিহীন সরকার অধিগ্রহণ করা হয়। উক্ত সরকারের সময়কালে খালেদা জিয়া দুই সন্তানসহ দুর্নীতির দায়ে অভিযুক্ত হন। যদিও পরবর্তী সময়ে মামলা থেকে তিনি অব্যাহতি ও খালাস পান। গত দুই দশকের অধিকাংশ সময় খালেদা জিয়ার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনুক্রমিকভাবে প্রধানমন্ত্রী হয়ে আসছিলেন। উনিশশো একাশি সালের তিরিশে মে সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে তিনি উনিশশো বিরাশি সালের তিনে জানুয়ারি বিএনপিতে যোগ দেন।